চিরদিনই তুমি যে আমার ধারাবাহিকে দেখেছিলাম আর্য স্যার লন্ডন যাচ্ছে, মনটা খুবই খারাপ। সাথে যেত হয়তো অপর্ণা, কিন্তু ওর বাবা রাজি হলো না। অপর্ণাকে নানা কাজে ব্যস্ত করে দিতে চাইছে মীরা, যাতে অপর্ণার সাথে আর্য স্যারের দেখা না হয়। আর অপর্ণা ঘুম থেকে তাড়াতাড়ি উঠেছে, যাবে বিদেশ, একবার দেখা করবে না? আগে গণেশের পুজো দিতে গেছে, মন্দিরে গেছে, সেখানে প্রার্থনা করছে আর্য স্যার যাতে সুস্থভাবে ঘুরে আসতে পারে। কিন্তু মনের মধ্যে যেন কু ডাকছে, বুঝতে পারছে না কী হয়েছে। ওখানে ভৈরবী মাকে দেখেছে, ভাবছে এখানে ভৈরবী মা হঠাৎ কেন, মনে নানান প্রশ্ন। যখন গণেশের পুজো করেও ভাবছে বেশি আর সময় নেই, তাড়াতাড়ি অফিসে যাব, সেই সময় মীরা ফোন করেছে অপর্ণাকে, নীলকে সাথে করে ওকে অন্য একটা অফিসে কাজে যেতে হবে, কারণ নীল একা কাজটা করতে পারবে না। অবাক হয়ে গেছে অপর্ণা, বলছে আমি না গেলে হবে না? বলছে যে তুমি কি নিজের কাজটা নিজেই ঠিক করে নিতে চাও? বলছে না ম্যাম, তা বলছি না, আমারও তো অনেক কাজ আছে। তখন মীরা বললো ঠিক আছে, তুমি তোমার মতো তাহলে কাল থেকে কাজ করো, আমার আর কোনো প্রয়োজন নেই তোমায় কিছু বলার। বুঝতে পেরেছে মীরা ম্যাডাম রাগ করছে, তাই বললো যে না ম্যাডাম, আমার কোনো অসুবিধে নেই। মীরা ইচ্ছে করে এই কাণ্ডগুলো ঘটাতে চাইছে। বলেছে আমি পুজো দিচ্ছি। বললো ঠিক আছে, ওখানে নীল পৌঁছে যাবে। পুজো দিতে দিতে নীল এসে উপস্থিত। বললো মীরা ম্যাডাম বলেছে আমাদের অন্য একটা অফিসে যেতে হবে, চলো যাই। ও রাগে একদম অস্থির হয়ে গেছে, খালি পায়ে চলে যাচ্ছিল। নীল দেখেছে খালি পা, জুতোটা পরে আছে, জুতোটা নিয়ে এসে ওর পায়ের কাছে দিয়েছে। অবাক হয়ে গেছে অপর্ণা, বলছে এ কী করছো নীল, সরে যাও, আমার জুতো তুমি কেন আনছো, আমার জিনিস আমি সামাল দিতে পারি। তারপর বললো মীরা ম্যাডাম বলেছে চলো যাই। দিয়ে দুজনে গাড়ি করে যাচ্ছে, আর ও বারবার ঘড়ি দেখছে, গান চালিয়েছে নীল। ওর মনটা একেবারেই ভালো লাগছে না। এদিকে আর্য স্যার অফিসে পৌঁছে গেছে, অপর্ণার ডেস্ক খালি। ভাবছে কি হলো, আজও এলো না, ও কি কোনো এমার্জেন্সি কারণে ছুটি নিল? মীরা ওখানে এসে উপস্থিত, বলছে অপর্ণা কি কোনো আর্জেন্ট দরকার ছিল, ছুটি নিয়েছে? বললো না না। তখন বললো তুমি আরেকজনকে দেখলে না, আরেকজনও তো নেই। বলছে কে? ওদিকে নীলও নেই। বলল অপর্ণা আর নীলকে আমি সাউথের অফিসে পাঠিয়েছি, ওখানে ওরা কাজ করতে গেছে একসাথে, ও ছুটি নেয়নি। বলল মনের মধ্যে একটা অস্থির ভাব হচ্ছে, নিজের কেবিনে গেছে, ভাবছে যাওয়ার আগে আমার একবারও কি অপর্ণার সাথে দেখা হবে না।
অপর্ণাকে ফোন করেছে। অপর্ণা ঠাকুরকে ডাকছিল, গনু দাদা তুমি একটা কোনো উপায় বার করে দাও। তারপর আর্য স্যারের ফোন দেখে সাথে সাথে ও ভাবছে যে গনু দাদা একটা পথ দেখিয়েছে, কিন্তু পাশে নীল আছে, কি করে কথা বলবে। নীল বলল, আমি গানটা কমিয়ে দিচ্ছি, তুমি কথা বলো। আর্য স্যার বলছে, তুমি এই যাওয়ার আগে একবারও দেখা করতে এলে না, আমি দেখা করতে চাই তোমার সাথে। ওর মনে একেবারে যেন লাড্ডু ফুটছে, খুব খুশি, আর্য স্যার দেখা করতে চায়। অপর্ণা বলেছে যে আমি তো কাজে যাচ্ছি, আমি ঠিক আপনার সাথে একবার দেখা করে নেব, আপনি চিন্তা করবেন না। বলল, আমি কবে আসবো কোনো ঠিক নেই, আর তুমি আজকেই অন্য জায়গায় চলে গেলে কি করবে? মীরা ম্যাডাম পাঠিয়েছে, কোনো উপায় নেই। আর্য স্যারকে বলল। আর্য স্যার বলছে, তুমি কি এখানে আসতে চাও না? তখন অপর্ণা বলল যে আপনি কি চান? বলছে, আমি কি চাই তুমি বুঝতে পারছো না? ফোনটা রাখছি বলে রেখে দিল। আর্য স্যারের খুব মন খারাপ, কেন এখনও আসছে না অপর্ণা? অপর্ণারও মন খারাপ। নীল তাকিয়ে তাকিয়ে দেখছে। ওরা যেখানে অফিসে কাজ করার সেখানে চলে গেছে, অপর্ণা মন দিতে পারছে না। এদিকে আর্য স্যারের সময় হয়ে গেছে বেরিয়ে যাওয়ার। সকলে সম্বর্ধনা দিচ্ছে, উইশ করছে। অপর্ণা তখনও ফেরেনি। মীরা এসছে, বলছে আমি কি গাড়ি ডেকে নেবো? বলছে হ্যাঁ, তোমাকে এই কথা বলতে হবে, 2 ঘন্টা আগে কমসে কম বেরোতে হবে। ওখানে ছিল কিঙ্কর। কিঙ্কর সবসময় বিদ্রুপ করে, আর্যর সাথে হাসি মজা করে। ওখান থেকে আর্য যখন বেরিয়ে যাচ্ছে ভাবছে অপর্ণাকে একবার ফোন করি। সেই সময় যেন কিঙ্কর ফোন করছে, এরমভাবে বলছে, তোমার সাথে দেখা হলো না, বাই, তুমি তোমার নিজের দিকে খেয়াল রেখো। আর্য অবাক হয়ে তাকিয়ে আছে, ফোনটা আর করলো না। ওদিকে অপর্ণার কাজ হয়ে গেছে। কাজ হয়ে গিয়ে ভাবছে মীরা ম্যাডামকে একটা ফোন করি। ফোন করতে গিয়ে আরও বিপদে পড়লো। মীরাকে বলছে আমি তাহলে এবার আসি, আজকের মতো কাজ হয়ে গেছে। বলছে না, তুমি আর নীল আরেকটা কাজ করো, তোমরা আরেক জায়গায় যাও, সেখান থেকে কিছু কাজ আছে আর 1 ঘন্টা লাগবে। অপর্ণা খুব রেগে গেছে, কিছু বলতে পারছে না। বলছে তোমার কি কোনো অসুবিধা আছে, তোমার শরীর ঠিক আছে? বলছে হ্যাঁ ঠিক আছে। কোনো উত্তর দিতে পারছে না, আটকে রাখতে চাইছে যাতে আর্য স্যারের সাথে অপর্ণার কিছুতেই দেখা না হয়, সেই জন্য এইরকম ব্যবস্থা করছে। নীল পাশে চলে এসেছিলো, ও ফোনটা কেড়ে নিয়েছে, কেড়ে নিয়ে ফোনটা কেটে দিয়েছে। অপর্ণা বলছে এটা তুমি কি করলে? বলছে দেখো তুমি ফোনে কথা বলছো না, ওদিকে মীরা ম্যাডাম আছে, দেখো উনি ভাববেন যে নেটওয়ার্ক প্রবলেম, এরকম তো হতেই থাকে। ও তখন কোনো একটা ফাইলের কপি চাইলো, দিয়ে দিল অপর্ণা। তারপর যেখানে যাওয়ার কথা তাদেরকে ফোন করে বলে দিল, আমরা যদি কালকে কাজটা নিয়ে বসি কোনো অসুবিধা হবে? বললো না হবে না। তারপর বললো আমি মীরা ম্যাডামকে ফোন করছি। মীরা ম্যাডামকে ফোন করে বলে দিল যে আমরা কাল সকালে বসবো। নীল তো অপর্ণার সাথেই আছে, মীরা আর কিছু বলতে পারলো না। এদিকে অপর্ণা অবাক হয়ে গেল, নীল এরম কেন করলো? বলছে তুমি যেতে চাও তো আর্য স্যারকে বাই করতে, ঠিক আছে তুমি চলে যাও। নীল মনে মনে ভাবছে মীরা ম্যাডামেরও কাজ করছে, তাই মীরা ম্যাডামও ওকে নিশ্চয়ই ফেভার করবে। এদিকে অপর্ণাকে ছেড়ে দিল। অপর্ণা রাস্তায় দৌড়চ্ছে, কোনো ক্যাব পাচ্ছে না, ট্যাক্সি নেই, অটো নেই, কিচ্ছু নেই, কী করে ও যাবে? স্যারকে কথা দিয়েছে যাবে, কিন্তু কিছুই পাচ্ছে না, হাঁপিয়ে গেছে। শেষে আইসক্রিমওয়ালা দাঁড়িয়ে ছিল, তাকে বলছে তুমি যে কোনো একটা আইসক্রিম দাও। খেতে খেতে আবার দৌড়েছে, দৌড়ে দৌড়ে একটা ক্যাব পেয়েছে, ক্যাবে উঠে পড়েছে। উঠে পড়ে খানিকটা যাচ্ছে, যেতে যেতে ভাবছে এবার আমি ঠিক পৌঁছে যাবো এয়ারপোর্টে, কিন্তু মাঝ রাস্তায় গিয়ে গাড়িটা খারাপ হয়ে গেল। আধ ঘন্টা সময় লাগবে সারাতে, কী করবে ও বুঝতে পারছে না। ও রাস্তার মাঝখানে দাঁড়িয়েছিল, অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারতো। নীল চলে এসেছিল, কিন্তু নীলের সাথেও কথা বলতে চাইছিল না। হঠাৎ দেখেছে যে ওর পাশ দিয়ে আর্য স্যারের গাড়ি বেরিয়ে যাচ্ছে। আর স্যার স্যার বলে চিৎকার করে ও ছুটে যাচ্ছে, কিন্তু আর্য স্যার শুনতে পেল না। আর্য স্যারের মনটা খারাপ, যাওয়ার আগে একবারও দেখা হলো না, কিন্তু পেছন ঘুরে একবারও তাকালো না যে অপর্ণা দৌড়চ্ছে। নীল অপর্ণাকে টেনে নিয়ে চলে এসছে, বলছে তোমার তো অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারতো, তুমি কি করছো? তখন বলল আচ্ছা একটা কথা বলো তো, তুমি কি শুধু বাই করার জন্য যাচ্ছ নাকি অন্য কোনো কাজ আছে? বললো দেখো আমি সব কৈফিয়ত তোমায় দিতে পারবো না, আমাকে তুমি ছেড়ে দাও। ও এদিক ওদিক যাচ্ছে, কোনো গাড়ি ঘোড়া পাচ্ছে না। শেষে নীল এসে বলল দেখো মীরা ম্যাডাম আমাকে দায়িত্ব দিয়েছিলেন তোমাকে পৌঁছে দেওয়ার, তাই তুমি আমার সাথে চলো। ওদিকে ওর বাবা মা অস্থির হয়ে যাচ্ছে, 8টা বেজে গেছে, অপু এখনও কেন আসছে না। ফোন করেছে, ওর ফোন লাগলো না। তখন অফিসে ফোন করেছে, অফিসে যে কর্মী ছিল সে ধরেছে। মীরা ওদিক দিয়ে পাস করছিল, বললো আমি বলে দিচ্ছি। বাড়িতে বলে দিয়েছে নীলের সাথে কাজে গেছে, কোনো চিন্তা নেই, ও বাড়ি পৌঁছে দেবে। ওরা খুশি হয়েছে মা বাবা যে নীল সাথে আছে। এদিকে অপর্ণা ভাবছে আমি তো যেতে পারছি না, কি করে যাব, আর তো বেশি সময় নেই। তখন নীলের গাড়িতেই উঠে গেছে। নীল কি ওকে নিয়ে এয়ারপোর্ট যাবে, সেটাই আমরা দেখতে থাকবো। আর্য স্যারের মনের অবস্থাও ভালো না, কি হবে আমরা জানি না। সেখানেও ভৈরবী মা ওর সামনে এসে দাঁড়িয়ে পড়েছে। ভাবছে আবার এখানে ভৈরবী মা, যেখানে যাচ্ছে সেখানেই দেখা দিচ্ছে। কোনো অশনি সংকেত আসতে চলেছে যার আভাস ও পাচ্ছে। কেমন লাগছে ধারাবাহিকটা যেন, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করা, যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থেকো।